সোমবার বাম কংগ্রেস নেতাকর্মীদের বিশাল মিছিল নিয়ে নমিনেশন দাখিলের পথে রওনা দিলেন উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। এদিন তিনি পুরাতন মালদার শাহাপুর থেকে মিছিল নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে নমিনেশন দাখিল করতে যান। সঙ্গে রয়েছিলেন কংগ্রেসের স্টার ক্যাম্পেনার তথা মালদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
প্রার্থী হিসাবে আজকে 15 তারিখ সোমবার আমরা আজকে উত্তর মালদা, দক্ষিণ মালদা দুটোই কংগ্রেসের প্রার্থী, বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী আমরা নমিনেশন ফাইল করি। মানুষ এবারে সিদ্ধান্ত নিয়েছে, দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার না আসলে ভারতবর্ষের সংবিধান বিপন্ন, ভারতবর্ষের সংবিধান আক্রান্ত, গণতন্ত্র থাকবে না, ধর্মনিরপেক্ষতা থাকবে না, আজকে জুডিশিয়ারি আক্রান্ত। তাই মানুষ সিদ্ধান্ত নিয়েছে এবারে কংগ্রেসকে ক্ষমতায় আনবে দিল্লির মাটিতে ইন্ডিয়া জোটের নেতৃত্বে।